খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রা, দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। আজ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই পাঁচটি জেলার জন্য তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই আবহে একটাই প্রশ্ন, স্বস্তির বৃষ্টি কবে? চাতকের মতো বর্ষণের অপেক্ষায় সাধারণ মানুষজন। গতকালই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে আইএমডি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামীকাল অর্থাৎ শুক্রবার তাপপ্রবাহের লাল সতর্কতা জারি রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে হুগলি, বীরভূম, দুই চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানেও। শুক্রবার থেকে সোমবার পর্যন্ত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমের অধিকাংশ তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি নিয়ে কি আপডেট আছে? বৃহস্পতিবার থেকে আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো জেলায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সামান্য বৃষ্টিপাতের পূর্বাভাস নেই দক্ষিণে। অর্থাৎ চলতি এপ্রিল মাসে আর বৃষ্টি হবে না। মে মাসের প্রথমে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। ওদিকে আজও আগামীকাল উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকবে।